খুব সুন্দর একটা সাদা পাকড়া গরু আপনারা দেখছেন আজকের হাটের। আপনাদেরকে দেখাচ্ছি এবং জানাচ্ছি দামের বিষয়। এই কোয়ালিটির গরু নিতে হলে তাদের সাথে অবশ্যই যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। আমি দাঁড়িয়ে আছি যেখানে শুধুমাত্র বড় বড় ষাঁড় গরু আমদানি হয়েছে ঠিক সে জায়গাতে। জানাচ্ছি দামের বিষয়ে কেমন বেচা কেনা হচ্ছে। প্রচুর পরিমাণে কিন্তু আজকের হাটে আমদানি হয়েছে গরু, শুধুমাত্র খামারি পালনের উপযোগী গরু আপনারা দেখছেন। এই কোয়ালিটির গরু নিতে হলে আপনারা চলে আসুন মেহেরপুর জেলার গাংনী থানা বিখ্যাত সে বামুন্দি বাজার। আর বামুন্দি বাজার এখানে বর্ডারের কাছাকাছি বলে এখানে পর্যাপ্ত পরিমাণ কিন্তু গরু আমদানি হয়েছে আজকে।
ভিডিও করলে আমাদের ভিডিও উঠবে, সমস্যা কি? আমাদের হাটের লোক না নাকি?
চাচা কেমন আছেন?
ভালো আছে।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
নিজে একটা নিয়েছি,
ব্যবসার গরু না বাড়ির গরু? কেমন দাম দিচ্ছেন?
দাম দিয়েছি একশো
একশো। খেতালে কেমন দিচ্ছে?
চল্লিশ পঞ্চাশ।
চল্লিশ পঞ্চাশ। দীর্ঘ লাইন নিয়ে কিন্তু আপনারা দেখছেন গরু এখানে দীর্ঘ লাইন নিয়ে দাঁড়িয়ে আছে। প্রচুর পরিমাণ কিন্তু গরু আমদানি হয়েছে আজকের বাজারে। ভাই কেমন আছেন?
ভালো ভাই।
কয়টা গরু নিয়ে আসছেন ভাই?
একটা নিতে ভাই।
একটা ব্যবসার গরু।
হ্যাঁ, ব্যবসা করে ভাই।
কেমন দাম দিয়েছেন?
দাম তিরিশ, বিশ তিরিশ দাম বলছে।
একশো বিশ, বিশ তিরিশ দাম বলছে। আপনার আইডিয়া কেমন?
আর এটা তো চল্লিশ ছিল, চল্লিশ
জি একশো চল্লিশ। দাঁতছে গরুটা?
তার দোকান হয়েছে।
দাঁত দোকান।
চাচা কয়টা গরু আনছেন?
চারটা,
চারটা। বেচা কেনা হয়েছে?
দুটা বেশি দুটা আছে এখনো।
দুইটা বেচছেন, দুটো আছেন। কেমন দামে বেচলেন?
ভালোই বেশি
ভালো বেচছেন। আজকে বাজার কেমন?
বা ভাই, খুব একটা জুতির না,
খুব একটা জুতি নাই। এখানে একটা দাম কেমন চাচ্ছেন?
এটা চাচ্ছি পঁয়ষট্টি ষাট,
একশো পঁয়ষট্টি। কেমন দাম দিচ্ছে?
ওই চল্লিশ আটত্রিশ,
চল্লিশ আটত্রিশ। কেমন আইডিয়া হলে বেচা কেনা হবে আজকে? বেচা দেড়শো হলে বেচা কেনা হবে, তাই না?
দেড়শো দেড়শো দু এক হাজার কম তো হলো।
বেচা কেনা হবে। ভাই ভালো আছেন?
আল্লাহরা ভালোই রাখছে।
কয়টা গরু নিয়ে আসছেন ভাই?
দুইটা আনছি, একটা হয় নাই ভাই।
বেচা কেনা হয়েছে? একটা হয় না। বাজার কেমন বলে মনে হচ্ছে ভাই?
বাজার কম কম, খরিদ্দার নাই।
বাজার কম, তাই না? আপনি কেমন দাম দিচ্ছেন গরুটার?
গরুটার দাম চাচ্ছে পঞ্চান্ন, দাম খেতেলে মনে করেন ব্যবসায়িক দাম বলছে বাইশ
একশো পঞ্চান্ন। ব্যবসায়ীকে কেমন দিচ্ছে?
বাইশ,
বাইশ। আপনার আইডিয়া কেমন?
ওই আঠাশ হলে বেঁচে এলো, সাতাশ আঠাশ, হ্যাঁ সাতাশ আঠাশ।
আঠাশ হলে বেচা কেনা হয়ে যাবে, তাই না? ওটা দেখাচ্ছি কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচা কেনা করবেন সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। চলুন যাওয়া যাক তার কাছে। ভাই কেমন আছেন?
ভালো ভাই, দুটা ভাই, একটা করিস ভাই।
কয়টা করে আনছেন ভাই আজকে? বেচা কেনা করতে পেরেছেন? বাজার কেমন ভাই?
বাজার ভালো না খুব একটা, একটু হালকা।
আগের থেকে কি একটু ভালো না? একটু ভালো। আমদানি কিন্তু আজকে হাটের তুলনায় ডবল হয়েছে।
আমদানি বেশি হয়।
এটা কেমন দাম দিয়েছেন?
এটা দিছে দুশো কুড়ি,
দুশো কুড়ি। কেমন আইডিয়া আছে আজকে বাজারে?
এটা বেচা নব্বই বেচা খেয়াল, নব্বই বেচা খেয়াল
নব্বই বেচা খেয়াল, অর্থাৎ এর নিচে আসা যাবে কিনা
না, সেটা ক্রিকেটে কেউ হয় এক হাজার দিতে পারে।
সুযোগ থাকবে। দাঁতছে না গরুটা?
দুটো
দুটো দাঁত। ওজন কেমন আসতে পারে?
ওজন গোটা কোনো ওজনে সমস্যা না।
জি, সাড়ে ছয় মন। সাড়ে ছয় মন আসবে ভাই?
হ্যাঁ,
আসবে। ভাইয়ের ফোন নম্বর একটু বলেন।
zero one seven double nine zero five three two four five.
ভাইয়ের নাম, কোথা থেকে আসছেন?
Kalimuddin, Mujibnagar.
Viewers, আমি কিন্তু মোহাম্মদ কলিমুদ্দিন ভাইয়ের সাথে কথা বলছিলাম। উনি আজকে দুটা গরু আনছেন, একটা কিন্তু অলরেডি বেচা হয়ে গেছে। আসলে যে দাম দিয়েছেন তার ভিতরে দাম দর করার সুযোগ থাকবে। তার কাছ থেকে এমন সুন্দর খামারি পালনের উপযোগী গরু নিতে হলে অবশ্যই স্ক্রিন আমি কিন্তু তার নাম্বার বলে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু তাকে পাওয়া যাবে।
মাঝারি ধরনের ষাঁড় গরু বাজারে কিন্তু আমি এখন দাঁড়িয়ে আছি। আজকের হাটে যে পরিমাণ মাঝারি ধরনের ষাঁড় গরু আমদানি হয়েছে ঠিক সেগুলো আপনাদেরকে দেখাবো। বেচে কিনা কেমন হচ্ছে, কেমন হলে বেচে কিনা করবেন সেটা কিন্তু আপনাদেরকে জানাবো। আজকের হাটের আমদানি অর্থাৎ দীর্ঘ প্রায় এক মাস পর আজকে তার ডবল কিন্তু গরু আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এমন আমদানি কিন্তু এক মাসের ভেতরে হয়নি। দীর্ঘ একটা লাইন আছে এখানে রাস্তার পাশে। দুই হাজার ছাব্বিশকে সামনে রেখে খামারি পালনের উপযোগী যে সকল গরু আজকে আমদানি হয়েছে প্রচুর পরিমাণ কিন্তু হাটে আমদানি হয়েছে। বেচে কিনা কেমন হয়েছে সেটা আপনাদেরকে আমরা জানাবো। আপনারা দেখছেন খুব সুন্দর সুন্দর গরু কিন্তু হাটে আমদানি হয়েছে, আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এই কোয়ালিটির গরু নিতে হলে অবশ্যই চলে আসতে হবে মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দি বাজারে। কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচে কিনা করবেন সেটা কিন্তু আপনাদেরকে জানাবো। আর সাইডে দেখছেন আপনারা কিন্তু দামাদার চলছে, হয়তো একটু ভিতরে বেচে কিনা হয়ে যাবে, সামান্য একটা ব্যাপার চলছে। আমরা একটু তার কাছ থেকে জানবো আসলে কেমন। ভাই কেমন আছেন? ভালো ভাই। কয়টা গরু নিয়ে আসছেন ভাই আজকে? কিনছি আমরা। কিনছেন? এটা কেমন দাম বেচে কিনা হয়ে গেল? এখন যে গরুটা দেখাচ্ছি, অর্থাৎ আমি কিন্তু একেবারে বাজারের মাঝখানে দাঁড়িয়ে আছি, যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি কেমন দাম দিচ্ছেন, কেমন হলে বেচবেন তার সাথে আমি একটু কথা বলি। ভাই কেমন আছেন?
ভালো ভাই।
কয়টা গরু আনছেন ভাই আজকে?
এই গরু নিয়ে আসা চারটে ভাই, এটা কিনা হলো?
এটা কিনা হলো? কিনে কেমন বেচতে হবে?
না না, এই যে পোষা হবে।
চারটে বেচা কিনা হয়ে গেছে, একটা হয়নি।
না ভাই,
এটা কেমন দাম? কেমন দামে?
এই যে এক লাখ বাহান্ন হাজারে কিনা হলো ভাই।
এক লাখ বান্ন হাজার। এটা খামার আছে নাকি ভাই?
জি না, এই যে এই গাড়ি
ও ঠিক আছে। কোথা থেকে আসছেন?
আসাম গেল।
আসমানখালী থেকে। ঠিক আছে। আজকের হাটে যত পরিমাণ গরু আমদানি হয়েছে সেগুলো কিন্তু আপনাদেরকে দেখাচ্ছে এবং বেচা কিনা কেমন হয়েছে সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছে। অর্থাৎ আজকের হাটে আহ বড় বড় ষাঁড় গরু কিন্তু অন্য দিনের তুলনায় ডবল কিন্তু আমদানি হয়েছে, সে তুলনায় কিন্তু বেচা কিনা মোটামুটি অনেকটা ভালো চলছে। বিশেষ করে যদি এই কোয়ালিটির যদি এই কোয়ালিটির গরু লাগে তাহলে আপনি অবশ্যই চলে আসবেন, অবশ্যই চলে আসবেন মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দি বাজারে। আর এমন সুন্দর সুন্দর গরু পেতে হলে অবশ্যই চলে আসুন বামুন্দির সেই বিখ্যাত পশু হাটে, যেখানে একেবারে ছোট ছোট বাচ্চা গরু থেকে আমদানি করে বড় বড় ষাঁড় গরু পর্যন্ত আমদানি হয়ে থাকে, সেটা আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি। আমি এখন যেখানে বড় বড় ষাঁড় গরু আমদানি হয়েছে ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আছি। কেমন বেচে কিনা হচ্ছে, কেমন বেচে কিনা করবেন সেটা আপনাদেরকে আমরা দেখাবো। আজকের হাটে যে পরিমাণ গরু আমদানি হয়েছে ঠিক সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
চেষ্টা করবো তাদের সাথে দামাদারের বিষয় নিয়ে কথা বলার এবং কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচা কিনা করবেন। আজকের হাটে যে সকল খামারি পালনের বড় বড় ষাঁড় গরু আমদানি হয়েছে সেগুলো আপনাদেরকে জানাচ্ছি এবং দামের বিষয় কেমন দাম হলে বেচা কিনা করবেন সেটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে। বিশেষ করে আজকে আপনারা দেখছেন বড় ষাঁড় গরু কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু আমদানি হয়েছে। বিশেষ করে এই ধরনের গরু যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই চলে আসুন মেহেরপুর জেলার গাংনী থানার বিখ্যাত সে বামুন্দি বাজারে। আর বামুন্দি বাজার কিন্তু আপনারা জানেন যে প্রতি সপ্তাহে দুদিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার। খুব সুন্দর সুন্দর খামারি পালনের উপযোগী গরু কিন্তু আজকে আমদানি হয়েছে। আর বামুন্দি বাজার আপনারা জানেন যে একেবারে বর্ডারের কাছাকাছি বলে এখানে কিন্তু বামুন্দি বাজার এই কারণে বিখ্যাত, সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর একটা গরু, বিশেষ করে তার নাভি, কম্বল এবং ঝোট আপনাদেরকে আমরা সুন্দর করে দেখাবো। এই গরুটা কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচা কিনা হবে সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানাবো। কেমন আছেন চাচা? ভালো আছেন? কয়টা গরু আনছেন আজকে?
বই তো তিনটে নিয়ে আইছি।
বেচা কিনা হচ্ছে?
না, একটা বেচতে পারিনি।
একটা বেচতে পারেন। এর সাথে কেমন দাম দিয়েছেন?
দাম নাই,
এর সাথে কেমন দাম দিয়েছেন?
দাম বলছে না।
জি
একশো আশি।
না, ভালো ভাব বলেন কেমন দাম দিয়েছেন?
একশো আশি।
একশো আশি। একশো আশি বলে
কিনা হলে দুশো পনেরো না পনেরো কিনা। হ্যাঁ
ব্যাপারে ভাড়াই যাও ছবি।
হ্যাঁ
ভাই গরুটা যাচ্ছে
হ্যাঁ, তার চারটা
যাচ্ছে একটা ওজন কেমন হবে চাচা? আট মণ ওজন হচ্ছে।
দুশো দুশো।
যে গরুটা আপনাদেরকে হয় তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে জানাবো। ভাই ফোন নাম্বার বলেন।
নাম্বার তো আমার এই নাম মুখস্থ নাই, মুখস্থ নাই।
Zero one double seven zero one double seven six পঁচাত্তর সাতচল্লিশ উনিশ।
six পঁচাত্তর সাতচল্লিশ উনিশ উনিশ।
ভাইয়ের নাম?
মোহাম্মদ শফিকুল ইসলাম, মোহাম্মদপুর থেকে।
কোথা থেকে আসছেন? আমি কিন্তু শফিকুল ভাইয়ের সাথে কথা বলছিলাম, অর্থাৎ উনি আজকে যে গরুগুলো আনছিলেন তার ভিতর থেকে খুব সুন্দর একটা গরু, খামারি পালনের উপযোগী গরু। এই গরুর যে দাম দিয়েছেন তার ভিতরে কিন্তু দেখে শুনে দাম দর করার সুযোগ থাকবে।
কেমন দাম দিয়েছেন এবং কেমন হলে বেচা কিনা করবেন তার সাথে আমি একটু কথা বলে নেবো। চাচা, ষাটে কেমন দাম দিয়েছেন?
ষাট দুশো পঁচিশ চাইছে,
দুশো পঁচিশ। কেমন আইডিয়া আছে?
আইটা আশি হলে দেবো।
এক লক্ষ আশি হাজার টাকা হলে বেচা কিনা হবে। যাচ্ছে গরুটা দাঁতে দুইটা।
না দুটো
চাচা, এটি অরিজিনাল শাহীওয়াল?
একবার সওয়া লাগবে।
শাহীওয়াল। আসছেন কোথা থেকে চাচা আপনি?
আসে মাছ বাড়ি ঢালা হবে,
মালবাড়ি। ওই দুটা কি বাজার কেমন গেল, কেমন বেচা গেল, ভালো বেচা কিনা?
আছে কেন ভালো
বেচা কিনা ভালো। চাচা ফোন নম্বর জানেন? ফোন নম্বর জানেন?
না।
আচ্ছা ঠিক আছে। আমি এখন যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর একটা গরু, অর্থাৎ এই কোয়ালিটির গরু কিন্তু একের বাজারে ভরপুর হয়ে গেছে। গরুটার নাভি, কম্বল এবং জোট আসলে খুব আকর্ষণীয় এবং খামারি পালনের একটা উপযোগী গরু। তো আমি কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচা কিনা করবেন আমি তার কাছ থেকে জেনে নেবো। অর্থাৎ বাজারে আজকে কিন্তু পর্যাপ্ত পরিমাণ গরু আমদানি হয়েছে সেটা আপনারা জানেন। চাচা কেমন আছেন?
আল্লাহ ভালো হয়েছে। শোনা
কয়টা গরু আনছেন চাচা? চার দুই চার চারটা। বেচা কিনা করছেন?
বেচা কেনা দুটো হয়েছে,
দুটো হয়েছে। বাজার কেমন মনে হচ্ছে?
বাজার ভালো।
বাজার আগে তুলনায় এখন অনেক ভালো, তাই না?